আসসালামু আলাইকুম, আমি আহমেদ আদিব আরাফ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Udvash আয়োজিত Weekly GK হাইলাইটসে। এই সপ্তাহের এপিসোডে আমরা দেখব 22 November থেকে 28 November পর্যন্ত বিশ্ব এবং দেশের পরিমণ্ডলে ঘটে যাওয়া বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনাবলী। তাহলে আসুন শুরু করা যাক আজকের আলোচনা। প্রথমেই আমরা দেখে নেব জাতীয় বিষয়াবলি এবং এর মধ্যে প্রথমেই দেখতে পাচ্ছি একটা খুবই গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে দেশে, সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবারও আপিল বিভাগের রায়ের মাধ্যমে পুনরায় প্রতিষ্ঠিত হয়েছে। তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টা আমাদেরকে একটু আসলে বুঝে নেওয়া দরকার যে আসলে তত্ত্বাবধায়ক সরকারটা কি এবং কেন এটা নিয়ে এত আলোচনা, কেন এত বছর ধরে এই বিষয়টা এখনো রেলেভেন্ট আছে আমাদের রাজনৈতিক পরিমণ্ডলে। আমাদেরকে এটার জন্য যেতে হবে একটু ইতিহাসের পেছন দিকে। 1990 সালে যখন তৎকালীন প্রেসিডেন্ট হুসেইন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে ওই সময়কার রাজনৈতিক দলগুলো যুগপৎভাবে আন্দোলন শুরু করে তার পদত্যাগের দাবিতে, এবং 1990 সালের 6 ডিসেম্বর প্রেসিডেন্ট এরশাদ পদত্যাগ করে তৎকালীন প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের কাছে ক্ষমতা হস্তান্তর করে চলে যান। এবং এই যে শাহাবুদ্দিন আহমেদের যে সরকার, এটি ছিল বাংলাদেশের প্রথম অন্তর্বর্তী সরকার এবং এই সরকারটা গঠিত হয়েছিল কিন্তু রাজনৈতিক দলগুলোর যে মতৈক্যের মাধ্যমে। রাজনৈতিক দলগুলো সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিয়েছিল যে তারা বিচারপতি শাহাবুদ্দিন আহমেদকে প্রেসিডেন্ট হিসেবে দেখতে চায় এবং বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ এসে একটা নির্বাচন অনুষ্ঠিত করেন এবং সেটি ছিল বাংলাদেশের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন। এটি অনুষ্ঠিত 1991 সালে এবং এরপর শাহাবুদ্দিন আহমেদ ক্ষমতা ছেড়ে আবার তার যে প্রধান বিচারপতি পদ সেখানে কিন্তু তিনি ফিরে যান। এর পরবর্তীতে 1996 সালে এই পঞ্চম জাতীয় সংসদের মেয়াদ যখন শেষ হলো, তখন আবারও রাজনৈতিক পরিমণ্ডলে প্রশ্ন আসলো যে এখন নির্বাচনটা কার অধীনে হবে, এটা কি রাজনৈতিক দলের অধীনেই হবে নাকি একটা এরকম আগের মতো অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আসবে। এবং সেই সময়ে রাজনৈতিক দলগুলো, বিরোধী দল যেগুলো ছিল, তাদের আন্দোলনের প্রেক্ষিতেই পরবর্তী 1996 সালে তত্ত্বাবধায়ক সরকার সম্পর্কিত আইন প্রতিষ্ঠিত হয় এবং এটি প্রতিষ্ঠিত হয় 1996 সালে সংবিধানের ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে। যদিও 1999 সালেই এর বৈধতা নিয়ে একটি রিট করা হয়েছিল যে আদৌ তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশে বৈধ কিনা, যদিও এটা নিয়ে পরবর্তীতে অনেক আলোচনা হয়েছে। 2004 সালে এই রিটের বৈধতা কিন্তু খারিজ করে দেওয়া হয়। বলা হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশে প্রয়োজনীয় এবং এটি অবশ্যই বৈধ, এটি থাকতে পারে, কোনো সমস্যা নেই। আবার 2005 সালে এই রিটকারীরা এই হাইকোর্টের রায়ের বিরুদ্ধে পুনরায় আপিল করেন এবং 2011 সালে আপিল বিভাগ সেই রিটের পক্ষে রায় দেয় এবং তারা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বাতিল ঘোষণা করে। অর্থাৎ একই সাথে সংবিধানের যে ত্রয়োদশ সংশোধনী ছিল সেটিও কিন্তু বাতিল হয়ে গিয়েছিল।
2024 সালে এই যে 2011 সালের রায়টা ছিল সেইটার বিরুদ্ধে বেশ কয়েকটি পক্ষ আবার রিভিউ আবেদন করে যে সে রায়টা যেন পুনরায় বিবেচনা করা হয়। যে তাদের দাবি ছিল যে তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশের প্রেক্ষাপটে অবশ্যই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এটিকে অবশ্যই রাখতে হবে। এবং সেই রিভিউ রায়ের প্রেক্ষিতেই 20 নভেম্বর প্রধান বিচারপতির নেতৃত্বে পূর্ণাঙ্গ বেঞ্চ, আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ অর্থাৎ প্রধান বিচারপতি সহ 7 জন, তারা সর্বসম্মতভাবে রায় দিয়েছেন যে হ্যাঁ, তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশে থাকবে এবং পূর্বের যে রায়টা ছিল 2011 সালে সে রায়টা বাতিল করা হলো। অর্থাৎ এর মাধ্যমে ত্রয়োদশ সংশোধনী আবার ফিরে এলো এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কিন্তু বাংলাদেশে আবার চালু হচ্ছে। কিন্তু বলা হয়েছে যে এই ব্যবস্থাটা চালু হবে ত্রয়োদশ নির্বাচন থেকে না, বরঞ্চ চতুর্দশ যে সংসদ নির্বাচন আছে সেটি থেকে। অর্থাৎ 2026 সালের ফেব্রুয়ারিতে আমরা যে নির্বাচন দেখতে যাচ্ছি সেই নির্বাচনটি তত্ত্বাবধায়ক সরকার অধীনে হবে না, বরঞ্চ ওই নির্বাচনের পরে যে সরকার গঠিত হবে সেই সরকারের মেয়াদ যখন শেষ হবে তখন যে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে বিদ্যমান আইনের প্রেক্ষিতে। এভাবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবারও বাংলাদেশে পুনরায় ফিরে আসবে। এখানে একটু বলে রাখা ভালো, এখন পর্যন্ত বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে মোট 3 বার নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, কিন্তু তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়েছে 4 বার। প্রথম তত্ত্বাবধায়ক সরকার গঠিত 1996 সালে এবং সেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ছিলেন সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমান। তারপর 2001 সালে যখন তত্ত্বাবধায়ক সরকার আবারও গঠিত হয় তখন প্রধান উপদেষ্টা হয়েছিলেন সাবেক প্রধান বিচারপতি লতিফুর রহমান। এবং 2006 সালে আবারও তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়। প্রথমবার সেখানে দায়িত্ব গ্রহণ করেছিলেন তৎকালীন রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ এবং সেই তত্ত্বাবধায়ক সরকার পরবর্তীতে ভেঙে গিয়েছিল 2 মাসের মাথায় এবং পরবর্তীতে আবার নতুন করে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয় এবং সেই তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব নিয়েছিলেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর ফখরুদ্দিন আহমেদ। এবং সেই সরকার প্রায় 2 বছর ক্ষমতায় ছিল এবং সেই সরকার 2008 সালে নির্বাচন দিয়ে ক্ষমতা থেকে চলে যায় এবং পরবর্তীতে কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুরোপুরি বাতিল করেই দেওয়া হয়েছিল। তো আমরা আবারও তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরতে দেখব চতুর্দশ সংসদ নির্বাচনের মধ্য দিয়ে। এরপরে চলে যাচ্ছি বিশ্বের দ্বিতীয় জনবহুল শহর কিন্তু এখন আমাদের ঢাকা। জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক পরিষদ অর্থাৎ ইকোসক, এই ইকোসকের একটি জরিপ আরবানাইজেশন প্রসপেক্টস, ওয়ার্ল্ড আরবানাইজেশন প্রসপেক্ট 2025-এর প্রতিবেদনে দেখা গিয়েছে যে ঢাকায় বর্তমানে 3 কোটি 66 লাখ মানুষ বসবাস করছেন। এটা কিন্তু ঢাকার ধারণ ক্ষমতা থেকে অনেক অনেক বেশি, কিন্তু এখানে মানুষগুলো বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে তারা এখানে বসবাস করে যাচ্ছেন এবং এটি ফলেই কিন্তু বর্তমানে ঢাকা বিশ্বের দ্বিতীয় জনবহুল শহরে পরিণত হয়েছে। এবং এই প্রতিবেদন অনুযায়ী বিশ্বের সবচেয়ে জনবহুল শহর হচ্ছে এখন ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা, যেখানে বসবাস করছেন 4 কোটি 19 লাখ মানুষ। এবং এই রিপোর্টে বলা হয়েছে সামনে হয়তো খুব শীঘ্রই ঢাকা ইন্দোনেশিয়াকে ছাড়িয়ে যাবে এবং ঢাকাই হয়ে উঠবে বিশ্বের সবচেয়ে জনবহুল শহর। আসলে কিন্তু এই বিষয়টা আমাদের জন্য ভালো কিছু না কিংবা গর্বেরও কিছু না, বরঞ্চ এই বিষয়টা আমাদের জন্য কনসার্নিং যে ঢাকা একটা ছোট শহর, কিন্তু এই ছোট শহরটি কিন্তু ধারণ ক্ষমতার তুলনায় অনেক অনেক বেশি মানুষকে নিজের ভেতরে রেখেছে এবং এর কারণে কিন্তু আমরা নানা রকম নাগরিক সমস্যা ফেস করছি। এখানে যারা থাকছেন তারা স্বাভাবিক যেই মৌলিক অধিকার সেটা পুরোপুরি পাচ্ছেন না, তারা নাগরিক সুবিধা পাচ্ছেন না। তা অনেকেই বাধ্য হয়ে কিন্তু রাজধানী ঢাকায় বিভিন্নভাবে বসবাস করছেন। এই বিষয়টা থেকে কিন্তু আমাদের পরিত্রাণটা দ্রুতই পেতে হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি রেকর্ড বহুল টেস্ট সিরিজে আয়ারল্যান্ডকে হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ। এই টেস্ট সিরিজের প্রথম ম্যাচটি শুরু হয়েছিল সিলেটে এবং সেই ম্যাচে কিন্তু বাংলাদেশ ইনিংস ব্যবধান আয়ারল্যান্ডকে পরাজিত করেছিল। এবং দ্বিতীয় ম্যাচটা যখন ঢাকায় শুরু হয় তখনই বেশ কিছু রেকর্ডের আভাস ছিল। এর মধ্যে প্রথমটি ছিল হচ্ছে 100তম টেস্ট খেলা মুশফিকুর রহিমের। বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে কিন্তু মুশফিকুর রহিম 100তম টেস্ট খেলেছেন এবং এই টেস্টে তিনি গড়েছেন একটা অনন্য রেকর্ড। তিনি নিজের 100তম টেস্টে সেঞ্চুরি করেছেন এবং বিশ্বের 11তম ক্রিকেটার হিসেবে কিন্তু তিনি এই কীর্তি গড়েছেন। যদি মুশফিকুর রহিম দুটি ইনিংসেই সেঞ্চুরি করতে পারতেন তাহলে তিনি হতেন বিশ্বের দ্বিতীয় খেলোয়াড় যিনি নিজের 100তম টেস্টে দুই ইনিংসেই সেঞ্চুরি করেছেন। বিশ্বে এখন পর্যন্ত অস্ট্রেলিয়ার সাবেক ক্যাপ্টেন রিকি পন্টিংয়ের এই রেকর্ডটি রয়েছে। তিনি তার 100তম টেস্টে দুই ইনিংসেই কিন্তু সেঞ্চুরি করেছিলেন। তবে মুশফিকুর রহিমের বর্তমান যে রেকর্ডটি আছে সেটিও কিন্তু কোনো মতেই ফেলনা নয় এবং একই সাথে মুশফিকুর রহিমের এই বিশাল রেকর্ডের দিনে বাংলাদেশ কিন্তু এই টেস্ট ম্যাচও জয়লাভ করেছে। এবং এছাড়া বাংলাদেশের ষষ্ঠ ব্যাটসম্যান হিসেবে লিটন দাস করেছেন 3000 রান এবং তিনি বেশ কম ম্যাচ খেলেই কিন্তু এই 3000 রান কমপ্লিট করতে পেরেছেন। এরপর আমরা দেখে নিব আন্তর্জাতিক কিছু বিষয়াবলী। এখানে শুরুতেই দেখতে পাচ্ছি শেষ হয়েছে COP30 সম্মেলন। বহুল আলোচিত এবছরের COP30 সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল ব্রাজিলের বেলেম শহরে এবং এই বেলেম শহরকে বলা হয়ে থাকে আমাজনের প্রবেশদ্বার। এই শহরে কপ আয়োজনের উদ্দেশ্যই ছিল আমাজন বন এবং বনাঞ্চল ধ্বংস করে যে পৃথিবীতে তথাকথিত উন্নয়ন চলছে এবং এর ফলে আসলে যে পৃথিবী কতখানি ক্ষতিগ্রস্ত হচ্ছে সেই বিষয়টাকে সামনে নিয়ে আসা। কিন্তু দুঃখের বিষয় যে এবারের কপ সম্মেলনে এই ধরনের কোনো সিদ্ধান্ত বা কোনো পদক্ষেপ নেওয়া হয়নি যাতে করে বনভূমি রক্ষায় পৃথিবীতে বড় ধরনের কোনো কর্মসূচি গ্রহণ করা যেতে পারে। বরঞ্চ এই কপে অংশগ্রহণকারী দেশগুলো একমত হতে পারেনি কোনো সিদ্ধান্তে, যার কারণে 21 November কপ শেষ হওয়ার কথা থাকলেও সেটি 23 নভেম্বরে শেষ হয়, কিন্তু এরপরেও বড় ধরনের কোনো কার্যকরী সিদ্ধান্ত কিন্তু আমরা দেখতে পাইনি। স্বাভাবিকভাবেই বড় দেশগুলোর কাছ থেকে প্রতিশ্রুতি এসেছে যে তারা কয়েকশো ডলারের নতুন তহবিল করবে, কিন্তু বাস্তবে আমরা দেখি যে আগেও এই দেশগুলো এরকম প্রতিশ্রুতি দিয়েছিল, তারা কিন্তু এই ধরনের প্রতিশ্রুতি বাস্তবায়নে তেমন একটা আগ্রহী হয় না। তারা সম্মেলনগুলোতে প্রতিশ্রুতি দিয়ে আসে, কিন্তু পরবর্তীতে দেখা যায় তারা এগুলো বাস্তবায়ন করতে পারছে না বা বাস্তবায়ন করছে না। তারা ওই ফান্ডগুলো কোনোভাবেই দিতে চায় না, অনেকভাবে কিছু কিছু পরিমাণ অর্থ তাদের কাছ থেকে পাওয়া যায়। এবারের কপ সম্মেলন এই বিষয়টি যেন আরেকবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি গুরুত্বপূর্ণ সম্মেলন, সেটি হচ্ছে G20 সম্মেলন। এটি এই সপ্তাহে অনুষ্ঠিত হয়ে গিয়েছে। G20 সম্মেলন এবার অনুষ্ঠিত হয়েছে দক্ষিণ আফ্রিকায় এবং এই G20 সম্মেলন কিন্তু যুক্তরাষ্ট্র বর্জন করেছে। যুক্তরাষ্ট্রের বক্তব্য, দক্ষিণ আফ্রিকায় শ্বেতাঙ্গদের উপর নির্যাতন চলছে এবং সেই শ্বেতাঙ্গ নির্যাতনের প্রতিবাদেই কিন্তু যুক্তরাষ্ট্র এটি বর্জন করেছে। যুক্তরাষ্ট্রকে ছাড়াই কিন্তু এবার G20 সম্মেলন অনুষ্ঠিত হয়েছে এবং এটি শুরু হয়েছিল 22 November এবং এই সম্মেলনটি ছিল 2 দিন ব্যাপী। আর এই সম্মেলনে ভাষণ দিয়েছেন সিরিল রামাফোসা, দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট, এবং তার ভাষণের মধ্য দিয়েই সম্মেলনটি শুরু হয়। আর এবারের সম্মেলনে মূল প্রতিপাদ্য বিষয় ছিল সংহতি, সমতা এবং টেকসই উন্নয়ন নিশ্চিত করা। আর এছাড়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেহেতু যুক্তরাষ্ট্র এই সম্মেলন বর্জন করেছে, সেহেতু তিনি এখানে নাই। এছাড়াও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, তিনি কিন্তু সম্মেলন বর্জন না করেও এখানে নাই। এখানে না থাকার অন্যতম কারণ হচ্ছে ভ্লাদিমির পুতিনের উপর কিন্তু বেশ কিছু দেশের নিষেধাজ্ঞা রয়েছে, তার বিরুদ্ধে মামলাও রয়েছে এবং তাকে গ্রেফতার করার সম্ভাবনা রয়েছে, তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানাও রয়েছে। সুতরাং আমরা বেশ কয়েক বছর ধরেই কিন্তু আসলে দেখছি ভ্লাদিমির পুতিন কিন্তু এই ধরনের আন্তর্জাতিক সম্মেলনগুলোতে অংশ নিতে রাশিয়ার বাইরে যাচ্ছেন না, তিনি অনলাইনের মাধ্যমেই সেগুলোতে যুক্ত হচ্ছেন। পরবর্তীতে আরেকটা গুরুত্বপূর্ণ খবর দেখে নিই যে the Telegraph কিনেছে the daily mail. দুটোই কিন্তু যুক্তরাজ্যের প্রভাবশালী পত্রিকা এবং দ্য টেলিগ্রাফকে দেশটির আরেকটা প্রভাবশালী ডেইলি মেইলের মূল যে প্রতিষ্ঠান জেনারেল ট্রাস্ট PLC, তারা কিনে নিচ্ছে। এবং এটার আগে যুক্তরাষ্ট্রভিত্তিক একটা বেসরকারি বিনিয়োগ প্রতিষ্ঠান রেডবার্ড ক্যাপিটাল পার্টনার্স, তারা কিন্তু চেয়েছিল আসলে ডেইলি টেলিগ্রাফ কিনে নিতে, কিন্তু এখানে ব্রিটিশ সরকার বাগড়া দেয়। ব্রিটিশ সরকারের বক্তব্য ছিল ব্রিটিশ কোনো গণমাধ্যমে বিদেশি সংস্থার বিনিয়োগ থাকতে পারবে না, যার কারণে যুক্তরাষ্ট্রের সংস্থা হওয়ায় রেডবার্ড ক্যাপিটাল কিন্তু টেলিগ্রাফে বিনিয়োগ করতে পারেনি। এবং এই সুযোগে ডেইলি মেইলের যে প্রধান প্রতিষ্ঠান মাদার অর্গানাইজেশন, তারা কিন্তু ডেইলি টেলিগ্রাফকে কিনে নিয়েছে এবং শীঘ্রই এই বিষয়টা নিয়ে তাদের মধ্যে যে মার্জার বা তাদের মালিকানা পরিবর্তনের যে বিষয়টা সেটা শীঘ্রই সমাপ্ত হবে। এবং এখানে পরিমাণটা দাঁড়াচ্ছে প্রায় 50 কোটি পাউন্ড বা ডলার হিসেবে সেটা হচ্ছে 65 কোটি ডলার। এই ছিল আমাদের এই সপ্তাহের আয়োজন। আশা করি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ যা কিছু তথ্য ছিল সবকিছু উপস্থাপন করতে পেরেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী সপ্তাহে আবারও দেখা হবে ইনশাআল্লাহ।